সূচনা হল স্কিন কেয়ার ক্লিনিকের চতুর্থ ব্রাঞ্চ। বুধবার সন্ধ্যায় গড়িয়ায় মহা সমারোহের সঙ্গে শুভ সূচনা হয়ে গেল স্কিন ডায়নামিক্স স্কিন কেয়ার ক্লিনিকের চতুর্থ ব্রাঞ্চের।
ব্রাঞ্চে যারাই এসছে সবারই একটা কথা ছিল যে সাউথে কবে হবে, সাউথ ক্যালকাটায় কবে হবে, আর অ্যাপার্ট ফ্রম the treatment আর কি কি স্যালন সার্ভিস করে এটা শুরু করলাম। আর এটা basically treatment and it's an aesthetic clinic. তার মানে একদম অ্যাস্থেটিক মানে হচ্ছে শুধু বিউটি না, অ্যাপ্রিসিয়েশন অফ the beauty. তো সুন্দর থাকতে সবারই ভালো লাগে, আর সেই সুন্দর থাকার মানে দেখতে সুন্দর না, ভেতর থেকে সুন্দর, প্রপার ট্রিটমেন্ট। আজকাল সবকিছুর জন্য নানান রকম প্রবলেম সবাই ফেস করছে, এবং সেই ফেস করার প্রবলেমগুলো যেগুলো আছে সেগুলোর ট্রিটমেন্ট ও প্রপারলি করে। সায়ন্তন ভীষণ ভালো কাজ করছে, আর ও আমার ছোট ভাইয়ের মতো অনেকদিন ধরে ওর সাথে আছি, আর স্যালনটা করে খুব ভালো লাগছে।
এই ক্লিনিকের কর্ণধার সায়ন্তন দাস জানিয়েছেন যে এটি তার স্কিন কেয়ার ক্লিনিকের চতুর্থ ব্রাঞ্চ। প্রথম ব্রাঞ্চটি তিনি দমদমে শুরু করেন এবং তারপর থেকেই এই যাত্রাপথের শুরু। গড়িয়ার এই নতুন ব্রাঞ্চে তিনি সাথে সহযোগী হিসাবে পেয়েছেন তার দিদি পাপড়ি জৈনকে। এই নতুন ব্রাঞ্চ উদ্বোধনে উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র জগতের শিল্পী চৈতি ঘোষাল, শ্রুতি দাস, জিতু কমল এবং উপস্থিত ছিলেন ডিজাইনার অভিষেক রয়, লহমা ভট্টাচার্য, নৃত্যশিল্পী অভিরূপ সেনগুপ্ত এবং জ্যোতিষী ডক্টর সোহিনী শাস্ত্রী ও বহু বিশিষ্ট ব্যক্তিত্ব।
ফিল্ম করে, সে যদি ফিল্ম নিয়ে পড়াশোনা করে, যে ধরো রাস্তা পরিষ্কার করে, সেও যদি কি কাজ সেটা নিয়ে সে যদি প্রকৃত জ্ঞান অর্জন করে রাস্তায় নামে, তাহলে আমার মনে হয় সেই কাজটা খুব তার সুবিধা হয়। তো সায়ন্তন এই ধরনের একজন মানুষ, তাই জন্য আমি অভির কাছ থেকে একটু শুনেছি, অভি আমার খুব কাছের একজন বন্ধু, তো সেইটা শুনে আমি খুব স্টিমুলেট হয়ে এখানে আসা, দেখে আসি কিরকম প্রোডাক্ট। আমি এরপরে তো ডেফিনেটলি ওর কাছে ট্রিটমেন্ট নিতে আসবো, কারণ আমি খুব কাছাকাছি থাকি।
এছাড়াও এই সংস্থার কর্ণধার সায়ন্তন দাস জানান, তাদের এই আউটলেটে আরও অনেক আপডেটেড ভার্সনের ত্বক এবং চুলের পরিচর্যার মেশিনারি আনা হয়েছে,
ফার্স্টলি সায়ন্তনের এরকম একটা প্রয়াস যেটা ফোর্থ ব্রাঞ্চ, মানে it's really commendable. এবং আমাদের শহরে স্কিন বা ত্বকের যত্ন নিয়েও সবাই যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, ক্যামেরার সামনে বা পেছনে, সবাই এটা ভীষণ কনসিয়াস এবং সেটার জন্য যে এরকম স্পেসিফাইড এবং ওর যে ট্রেন্ড এক্সপিরিয়েন্সটা সেটা যেন সবার সাথে শেয়ার করছে with this brand, which is very important. এবং ওর যে ব্র্যান্ডের প্রোডাক্ট বা সব কিছু নিয়েই ওর 4 নম্বর ব্রাঞ্চটা এমনি এমনি হয়নি। অবভিয়াসলি ওর ব্র্যান্ডের ভ্যালু এবং সব কিছু নিয়ে ও 4 নম্বর ব্রাঞ্চ। আমি উইশ 4 থেকে আরো 10টা।
যা সাধ্যের মধ্যে মানুষ ব্যবহার করে নিজের যত্ন নিতে পারবেন।
বন্ধুর সাকসেসে সবসময় ভীষণ আনন্দ হয়। সায়ন্তনের সঙ্গে আমার বন্ধুত্বটা খুব কম দিনের, মানে জাস্ট আমাদের একদিন আলাপ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে একটা মানে সুন্দর একটা কানেকশন হয়ে গেছে এবং খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তাই বন্ধুর এরকম উত্তরোত্তর শ্রীবৃদ্ধি দেখে আমার বেশ ভালো লাগছে।
আর আমি আশাবাদী এরপর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম আরো বাড়ুক, আমি সবসময় পাশে।
বন্ধুর প্রোডাক্ট ইউজ করেন?
হ্যাঁ, অফকোর্স করি। আর আমি ভীষণ ভালোবাসি, আমি স্কিন ডাইনামিক্স এর প্রোডাক্ট ইউজ করি। আর আমি অনেককে সাজেস্টও করেছি এবং আমি নিজে যদি স্যাটিসফাইড না হই কোনো প্রোডাক্টে, আমি অন্যকে সাজেস্ট করি না। তাই এটা খুব মানে অনেস্টলি সবাইকে আমি রেফার করি যে স্কিন ডাইনামিক্স এর প্রোডাক্ট ইউজ করার জন্য।
ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী এবার বড় পর্দায়, বড় পর্দার এক্সপিরিয়েন্সটা কেমন, শুটিং এক্সপিরিয়েন্স?
ভীষণ ভালো, অন্যরকম একটা অভিজ্ঞতা। এতদিন একটা অন্য প্যাটার্নে কাজ করে এসেছি, এখন একটা অন্যরকম অভিজ্ঞতা হলো প্রথমবার। আর যে যে মানুষগুলোর সঙ্গে কাজ করলাম তারা তো কি বলবো, মানে তাদের আমি নখের যোগ্যও নই, কিন্তু তারা যে এত সুন্দরভাবে আমাকে welcome করেছেন এবং এত ফ্রিডম দিয়েছেন কাজ করার, কোনো রকম কোনো অসুবিধা হয়নি যে ছোট পর্দা থেকে এসেছি বলে কোনো রকম মানে প্রবলেম ফেস করার নয়, এসব একদমই হয়নি। ভীষণ ভালোভাবে কাজ করেছি। এবার রিলিজ ডেটটাও ডিক্লেয়ার হয়ে গেছে, 21 জুন আসছি আমরা।
গড়িয়া থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।